বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে চটপটির আয়োজন, তবে আয়োজনটা কিন্তু আমি করিনি, এটা নাভিয়ার আম্মু ভাবি পাঠিয়েছেন ছাড়ের জন্য। শুধু ছাড় একা খাবেন না, সাথে তার ছাত্রীরাও খাবেন খাবে। আর এটা একটা পুডিং, এটা নাভিয়া বানিয়েছে, তো সেটাও পাঠিয়েছে, এটাও আমি কেটে ওখানে টেবিলে দিব। আর ভাবি সমস্ত কিছু রেডি করে দিয়েছে, এটা তেঁতুলের রস। আর আমি শুধু এগুলো সুন্দর করে সাজিয়ে পাঠাবো টেবিলে, আর ওরা খাবে। ও বাচ্চারা কিন্তু চটপটি ফুচকা এগুলো খুবই পছন্দ করে, তো সেজন্য ভাবি আজকে এগুলো পাঠিয়েছেন। আর আরেকটা জিনিস দেখাবো যেটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। তো এখন অনেক কিছুই করতে হয় তাকে ছাড়া, এগুলো কিন্তু নিজের ইচ্ছা করে করা যায় না, বাধ্য হয়ে আমরা অনেক কিছুই করি। যেমন এই যে কুরবানি ঈদের গোশ, এটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, যে বাড়ি থেকে কেউ রান্না করা গোশ পাঠালে সে খুবই এনজয় করতো, এটা যে বলতো ওইটাকে গরম করো, ওইটাকে খাবো। তো গত বছরও কিন্তু বাড়ির থেকে রান্না করা গোশ আমার শ্বশুর বাড়ি থেকেও পাঠিয়েছিল, আবার আমার বোনও পাঠিয়েছিল। তো এবার এটা আমার আপার বাসার থেকে আপা পাঠিয়েছে, তো আজকে গরম করছি। আর তার কথা খুবই মনে হচ্ছে যে এটা সে থাকলে কি যে এনজয় করে খেত। তো আর বলতো যে কুরবানির গোশ খেলে কিছু হবে না, কিন্তু এবারকার কুরবানির গোশ আর তার সাথে খাওয়া হলো না, তার সাথে আর নিহারি খাওয়া হলো না। আর কতদিন যে তার সাথে একসাথে চা খাই না, এটা যে আমার খুবই দুঃখের। একদিন বলবো সেই কথা, দুজনের চা খাওয়া। সবাই ভালো থাকবেন।